আব্বা আমি তো প্লাস পাইছি।
দেখছো ভাইটা, তোমারে কইছিলাম না আমার গুলো কথা মারা রেজাল্ট লইব, লইছে। পাশাপাশি কিন্তু রাজনীতি হরে।
সর্বনাশ, ইয়ার মতো ছাত্র প্লাস কেমনে পাইলো? সারাদিনই নেতা খেতা করে চামচামি হরে আর রাস্তাঘাটে নেশা করে।
গেন্দা পেলাসের কাগজটা দে, এরে দেখাই, বিশ্বাস করতেছ না তো।
আব্বা কাগজে ফেলাস পাইছি না তো, হাসা হাসা ফেলাস পাইছি। এই যে অন্য বে হুক না খাইতেছিলাম, পরে দিয়ে পরে রইছে, লয়ে পড়ছি। পাইছি এটা ফেলাস।
কাহা আইনের পুলা তো কাম কাজে আসছে, ওহন তো মিস্তারি হয়ে যাবো গা। এ বন্ধু, তোর রেজাল্টের খবর কি?
রেজাল্টের কথা কইস না, ফেল করছি।
আরে ফেল কইরা কই গুরস?
আইসে এই কাহারও নই, আমি ফেল করছি দেখা কাহা আমার এতগুলো কথা নইলো। আমি মোবাইল টিভি গেম খেলি, আমি কিন্তু আবার কার ফুলা রেজাল্টও দেখে আইছি, ফেল করছে সাইড ডে।
গেন্দা তুই সাইডটাতে ফেল করছস?
আব্বা ওই নেতার লগে ঘুরি রাজপথে স্লোগান দে।
হারামজাদা বুলা হচ্ছে কি, আমার মান সম্মান একেবারে শেষ। হারামজাদা সাইডটাতে ফেল করে আটু হায় লইছে চিন্তা। ওই এলাকার এরা কন্টেন্ট ক্রিয়েটর করে ফেসবুকে ভিডিও বানা, ওটাতে ফেল করছে, এটা লয়ে মাইসে গানা গুলো করতেছে।
কাহা গানা গুনা হরে কি ক?
কি কইবো আবার, এই টকন বানায় আর ফেসবুকে ভিডিও বানা সবাই বড় বাদ দিছে।
আরে কাহা বালা হইরা পড়ালে হলে আমি ভিডিও বানাইলাম না কি বানাইলাম, এগুলো আমার পড়ালেখা ধরে রাখবো।
তাইলে আব্বা এই তার কাটার পালাস নেন গা, আগামীতে রেজালের মধ্যে পালাস না দিবাম, আমি যাই গা।